নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো শুভ দুপুরের খাবারের থালা নিয়ে বসে গেছি। চলো আজ মেনুতে কি কি হয়েছে তোমাদের দেখিয়ে নিই। দেখো, হয়েছে সাদা ঝরঝরে ভাত, সাথে পেঁয়াজ, অতি প্রিয় আমের আচার। এই আমের আচারটা বাড়িতে বানানো আমের আচার, যেটা ডাল ভাতে খেতে খুব ভালো লাগে। সাথে নিয়ে নিয়েছি পটল ভাজা। বন্ধুরা, কারা কারা ভাত পাতে পটল ভাজা খেতে ভালোবাসো? আর এখানে নিয়ে নিয়েছি রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতার ফোড়ন দিয়ে মুসুরির পাতলা ডাল। এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি মেন মেনু চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি। এই যে পটল চিংড়ি, কাজু পোস্ত নারকেলের দুধ দিয়ে পটল চিংড়ি। তো চলো বন্ধুরা, খাওয়া যাক। বন্ধুরা, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আমার তো প্রায় একাই খেতে হয়, কারণ ছেলে সকালবেলা কাজে চলে যায়, আর কর্তামশাইয়ের তো আসার কোনো ঠিক নেই। নিজেদের বিজনেস তো, যখন আসে কোনো খাওয়ার সময় থাকে না, কখনো দুটো, কখনো আড়াইটে, কখনো তিনটে। তাই প্রায় সময় আমাকে একাই খেতে হয়। তো বন্ধুরা, ভাবলাম একা কেন খাবো, বন্ধুদের সাথে গল্প করতে করতে বসে বসে খেয়ে নিই। আর একসাথে গল্প করতে করতে সবাই মিলে খেলে না, সেটা শুধু ভাত হোক, নুন ভাত হোক, আর সাধারণ ডাল ভাতই হোক, দেখবে খেতে খুব ভালো লাগে। আর সবাই ছাড়া যদি তুমি একা খেতে বসবে, সেখানে দেখবে মাছ মাংস হলেও ভালো লাগে না খেতে। তো তাই ভাবলাম কেমন আমি বন্ধুদের সাথে বসে গল্প করতে করতে খাবারটাও খাই, মনে হবে না যে আমি একা খাচ্ছি, খাওয়াটাও হয়ে যাবে আর তোমাদের সাথে গল্প করাটাও হবে। এই জন্যই এই দুপুর টাইমটা তোমাদের সাথে খেতে বসে গল্প করতেও শুরু করলাম আর খেতেও বসেছি। তো বন্ধুরা, তোমরা এখন কি খাওয়া দাওয়া করছো? সবাই একসাথে খেতে ভালোবাসো নাকি একা খেতে ভালোবাসো? আমার তো একদমই একা খেতে ভালো লাগে না, সবাই মিলেমিশে বসে খেতে খুব ভালো লাগে। কিন্তু করার কিছু নেই, এখন তো আর সেই আগেকারের মতন অনেকজন মিলে একসঙ্গে আর খাওয়া হয় না। এখন সবাই ভিন্ন ভিন্ন হয়ে গেছে, ছোট পরিবার হয়ে গেছে। এখন প্রায় সময় সবাইকে একাই খেতে বসতে হয়, তাই না বন্ধুরা? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়াটাও এইভাবে শেষ হবে।
বন্ধুরা, একটা কথা না বলে পারছি না, আমরা তো ব্লগার, তো আমাদের যে কোনোই ভিডিও দেখাতে হয়। সবাই বলে খাচ্ছে তাও দেখাতে হচ্ছে, কিন্তু কী করবো বন্ধুরা, আমাদের তো চ্যানেলটাই এমন। ঘরে কোনো অনুষ্ঠান হলেও দেখাতে হবে, কী কী রান্না হয়েছে তাও দেখাতে হবে, আর কী কী খাচ্ছি তাও দেখাতে হবে, আর পারিবারিক কী কী হচ্ছে সবই আমাদের ভিডিওতে শেয়ার করতে হয়। তো তার জন্য আমাদের দেখাতে হয় কী কী রান্না হয়েছে, আমরা কীভাবে খাচ্ছি, আমাদের মোট কথা দৈনন্দিন জীবনটাই আমাদের দেখাতে হয়, তাই না বন্ধুরা? তো এর জন্য আমাদের কমেন্টে উল্টোপাল্টা বললে তো কিছু বলার নেই, যে যেটা ভাবে সে সেটা বলে, কিছু করার নেই।